পিঙ্কু, তুমি তো এখন জামাতিদের নবীতে পরিণত হয়েছো, তুমি তো ইয়াজিদিদের নবীতে পরিণত হয়েছো। আমি কি ভুল বলছি? তোমার শালা কয়েকদিন আগে, কিছুদিন সময় আগে ফোন নাম্বার বদলায়নি। মিরপুর জায়গাটা কিন্তু আমার এবং আমাদের খুব পরিচিত। তোমার কি মনে হয় আমি কথাগুলো ফাজলামো করে বলছি? টাঙ্গাইলের ইট পাথর প্রতিটা ইঞ্চি কিন্তু আমি চিনি, আমরা চিনি। আমরা আর কোন রকম হুমকি ধামকি, কোন রকম প্রোগ্রাম তোমার কাছ থেকে শুনতে চাই না। ভারত আমাদের সাথে অনেক বৈষম্যমূলক আচরণ করেছে, আমাদের ফেলানি কাঁটাতারে ঝুলেছে, আমরা তার বিরুদ্ধে সোচ্চার ছিলাম, আমি ছিলাম। কিন্তু ভারতের সাথে আমরা যুদ্ধ চাই না। ভারতের বর্ডারে তোমরা যে জিয়াফতের নামে যে তাণ্ডব চালিয়ে যাচ্ছ, আজকে এই পত্রিকাকে হুমকি দাও, কালকে ওই ইনস্টিটিউশনকে হুমকি দাও, এটা যদি স্টপ না করো, আমরা কিন্তু টিট ফর ট্যাট পলিসিতে যাব। আমাদেরকে বাধ্য করো না। শেষ ওয়ার্নিং, সর্বশেষ সাবধানতা দিচ্ছি তোমাকে। ইনকেলাব জিন্দাবাদ করে দেবো কিন্তু, একেবারে ইনকেলাব জিন্দাবাদ করে দেবো। এখনো কিন্তু স্বাধীনতাকামীদের, বাংলাদেশে 1971-এর স্বাধীনতা সৈনিকদের সংখ্যা তোমাদের থেকে কমের পক্ষে 9 গুণ 10 গুণ বেশি। টেম্পোরারি সেটব্যাকের জন্য মনে করো না বাংলাদেশে তোমাদের স্থান হবে পাকিস্তানের বীজদের। তোমার সম্পর্কে অনেক কিছু জানি। তুমি মনে করো না পিঙ্কু, তুমি ফ্রান্সে থাকতে পারবে, তোমাকে ইউরোপে থাকতে দেওয়া হবে না। চ্যালেঞ্জ হিসেবে নাও। তুমি মনে করো না যে তুমি আশ্রয় নিয়েছো সেখানে বলে, তোমার নাম পাল্টাওনি বলে তুমি সন্ত্রাসী কর্মকাণ্ড করেই যাবে, উস্কে দিয়েই যাবে সন্ত্রাসী কর্মকাণ্ড বিপ্লবের নামে, এবং সেটা আমরা মুখোশ উন্মোচন করতে পারবো না। কয়দিন ধরে অনলাইন অ্যাক্টিভিটিস করো? জামাতি কিছু হিজবুতি দোসর পেয়ে মনে করছো একেবারে তাদের মুখপাত্র হয়ে অনেক শক্তিশালী হয়ে গেছো পিঙ্কু। 1990-এর তুমি অভ্যুত্থানের কথা বলো, তাও কি রাজশাহী মেডিকেল কলেজের ছাত্র হয়ে, কমিউনিস্ট পার্টি হয়ে, লিপস্টিক পার্টি হয়ে। তুমি 90-এর অভ্যুত্থানের বোঝো কি? তখন কি রাজশাহীর লতিফ ভাই, শিবিরের লতিফ ভাইকে চিন্তা যোগাযোগ আছে? তোমার বিরুদ্ধে টিট ফর টাট পলিসিতে কিন্তু যাবো আজকের পর থেকে। এবং তোমার ঘর বাড়িও কিন্তু, তোমার শ্বশুরের ঘর বাড়িও টাঙ্গাইলেও কোথাও কিন্তু অরক্ষিত থাকবে না। তাদের সমস্ত ডিটেলস কিন্তু আমাদের হাতে আছে। আজকেই প্রকাশ করতাম, এটা ওয়ার্নিং হিসাবে করি নাই, ওয়ার্নিং হিসাবে করি নাই। চিন্তা করেছিলাম আজকে দিনারকে দিয়ে শুরু করব, ওর জন্য বাংলাদেশ হারাম করে দেব, প্রতি সেকেন্ডে ঘাড় ঘুরিয়ে চলতে হবে।
সপরিবারে। আমরা সেটা করতে চাই না, বাধ্য করো না। স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে কিন্তু আমরা আপোষ করব না। তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা কিন্তু আমাদের জন্য ফরজ হয়ে গেছে। হাজার হাজার মানুষ কিন্তু আমাকে বলছে প্রচার করে দিতে, আমি কিন্তু প্রচার করছি না। সহ্যের শেষ সীমানায় কিন্তু দাঁড়িয়ে গেছি আমরা। পিঙ্কু, তোমার শালাকে বলো, তোমার শালা দিয়ে শুরু করব। তাদের সঙ্গে মিশে খাবার যখন খাবে, ঘুরতে যখন বেরোবে, জামাতিদের সঙ্গে ইদানিং চলে না। আর নয়া জায়গায় যেখানে কাজ করে সেটাও কিন্তু আমরা চিনি। ওখানে জামাতিদের কি কানেকশন আমরা জানি। সাবধান। আমাদের কি হবে ফলে আমরা কেয়ার করি না আর। স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে রক্ত আবার দেবো দরকার হলে, ফাঁসিতে চলে যাবো দরকার হলে। আজকে কিন্তু প্রকাশ করে দিতে পারতাম। সেনাবাহিনীকে অপব্যবহার করে, আইন প্রয়োগকারীকে অপপ্রয়োগ করে সন্ত্রাসীদেরকে দিয়ে ঘরবাড়ি কিন্তু গার্ড দিয়ে রাখতে পারবে না, নিশ্চিহ্ন করে দেব। বাংলাদেশ থেকেও তোমার পরিবার ভাগতে পারবে না, বুঝেছ? আমাকে এখনো হাজার হাজার মানুষ এই মুহূর্তেও বলছে প্রকাশ করে দিতে। শেষবারের মতো সাবধান করলাম, হুমকি দেয়া বন্ধ করো, নাহলে এরপর থেকে সমস্ত ডিটেলস আরো প্রকাশ করবো, ইনকেলাব জিন্দাবাদ করে দেব। ঢাকা শহরে আর চলতে হবে না, বাংলাদেশে আর চলতে হবে না, ঘর থেকে ঘরই তো থাকবে না, রাস্তায় বেরোতে পারবে না, ঘরও থাকবে না। চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। আজকের পর থেকে এটা তোমার জন্য সর্বশেষ সাবধানতা পিঙ্কু। তুমি যা করেছো অলরেডি, তার জন্য তোমার রাষ্ট্রদ্রোহিতার শাস্তি হবেই। যা বললাম প্রতিটা কথা, আমি কিন্তু মুফাসসির ইসলাম ফলস ধামকি দেই না, আমি সহজে ধামকি দেই না। আমি যাকে ধরি তার শেষ দেখে ছাড়ি আমি, মনে রেখো। খুব মনোযোগ দিয়ে শোনো পিঙ্কু, তুমি তোমার দোসররা খুব মনোযোগ দিয়ে শোনো। পিঙ্কু, তুমি সন্ত্রাসীদের মুখপাত্রে পরিণত হয়েছ, তুমি এবং তোমার গণ। তোমরা বাংলাদেশের স্বাধীনতা চেতনার শত্রু হয়ে দাঁড়িয়েছ। তোমরা বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা চালিয়ে যাচ্ছ। তোমরা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো এক কথায়। তোমরা বুলডোজার কর্মসূচি হাতে নিয়েছো। তোমরা বুলডোজার প্রয়োজনে আর্মির উপরে চালিয়ে দেওয়ার হুকুম দিয়েছ।
বাংলাদেশের সেনাবাহিনী অনেক সময় ভুল করে, ওদেরকে আমরা সমালোচনা করব। কিন্তু যখন বাংলাদেশের সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালানোর হুকুম আসে, তখন সেটা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর দিয়ে বুলডোজার চালানোর হুকুম, সেটা রাষ্ট্রদ্রোহিতা। সেই বিষয়ে যদি বাংলাদেশের সরকার পদক্ষেপ না নেয়, বর্তমান সরকার, ভবিষ্যতে সরকার নিতেই হবে। সেই সরকার যদি নির্বাচিত সরকার হয়, এবং নির্বাচিত সরকার বাংলাদেশে আজ না হয় কাল আসবেই। বিচারিক প্রক্রিয়ায় তোমাদের জন্য বাংলাদেশ হারাম হবে। তোমাদের শাস্তি যদি আমরা বিচারিক প্রক্রিয়া সুনিশ্চিত করতে পারি, তা হবে আমাদের বিজয়, এবং সেই বিজয় আমরা আনবই। কান পেতে শোনো, আমরা তোমাদের হুমকি ধামকি আর সহ্য করব না। নিজেদের জীবনের তোয়াক্কা করি না। কোনো মতে কোনোভাবেই আমাদেরকে ভয়, ভীতি, ব্ল্যাকমেইল কোনো কিছুই করা যাবে না। কান পেতে শোনো, তোমাদের জন্য বাংলাদেশ হারাম হয়ে গেছে। তোমরা 32 নম্বর শুধু ভাঙোনি, তোমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ভেঙেছ। তোমরা ধর্মকে অপব্যবহার করেছ। তোমরা সন্ত্রাসকে উস্কে দিয়েছ। তোমাদের ডাকে Hizb ut Tahrir, Islamic state, আল কায়দার সদস্যরা সেখানে গেছে, জানমালের ক্ষতি হয়েছে।